উস্তাদ, খেলা আজকে দেখামু। আজকে কোনো ওষুধ বড়ি বেচতাম না, ওষুধ বড়ি বেচছে টাকা পয়সা কামাইয়ের কোনো কিছু দরকার নাই। আমরা মানুষকে বিনোদন দিব, মানুষ খুশি হইয়া আমার ঘরে ভালোবাসবো। ঠিক আছে উস্তাদ? দর্শক বিন্দু, আপনারা দেখতে পারতেছেন আমার হাতে যে বান্দরটা, এই বান্দরটা মধুপুর গরত থেকে দৌড়ে আনা হয়েছে। ঠিক আছে উস্তাদ? এটা সাধারণ কোনো বান্দর না। দর্শক বিন্দু, সকলে একটা হাততালি মারেন, হাতের বানগুলো খুলে দেন। সোনা বন্ধু, শাইনের বিয়ার যে ময়নার মা নাচছিন, তুমি এই নাচটা দেখাবা পারতা না? দেখাও।
হ্যাঁ, হাতে তালি হবে, হাতে তালি।
সকলে হাততালি দেন, একটা হাততালি মারেন। এখন খেলা হবে, এখন খেলা হবে উনিশশো একাত্তর সালে কিভাবে মুক্তিযোদ্ধারা যুদ্ধ করেছিল।
উমা।
থাম থাম থাম, তুই যেভাবে বন্দুক লইছস মনে হইতাছে আমার বুড়া বরাবর বাইরা কিন্তু সাফা করে হালাবি। সুজা হ। দর্শক বিন্দু, খেলা দেখে খুশি আছেন তো? তাহলে এখন আমার খেলাতে হবে মদখুর মাতাল কিভাবে রাস্তায় হারে। ও দাদা, দাদা, ও দাদা, বৌদি তো ডাকে। দাদা,
বৌদি তো ডাকে,
বৌদি তো ডাকে।
উঠে।
ও দাদা,
তো
একশো বিনাশ হলো। আজকে আর আমি খেলা দেওয়ার হইতাম না। আজকে এতক্ষণ যাই কিছু দেখলেন, বেশি কিছু কথা কইমু না, ঠিক আছে? আমার উস্তাদের দেওয়া উস্তাদের দেওয়া কিছু কিছু জিনিস আছে, এই জিনিসগুলো আপনারা হাতে নেন,
ঘুরে ঘুরে।
বিনামূল্যে কোনো টাকা নেওয়া হবে না। সকলে মুঠ মারেন,
সবাই দিছে, সবাই দিছে। হ্যাঁ, সবাই।
সকলে মুঠ মারেন।
হ্যাঁ,
এই যে আপনারা যে হাতে জিনিসটা জ্বালাইছেন, এই জিনিসে কি কি উপকার আসবে আপনারা জানেন?
বলে দেন, বলে দেন।
তাহলে আমি বলি, আপনারা শুনেন।
হ্যাঁ, তাড়াতাড়ি বলেন।
আপনাদের ঘুমানোর পরে যাদের সমস্যা হয়, এক নাম্বার সমস্যা, রাত্রে আবল তাবল স্বপ্ন দেখেন, এই স্বপ্নগুলা দেখবেন না। কেবল হয়তো আপনারা মুরব্বীরা বুঝেন নাই, বাচ্চারা বুঝে। যারা মুইতা রাত্রে বিছনা বাসায় হালকা উপকার আছে, জঙ্গলেও যান, আপনাকে কখনো সাপে কামড় দিবে না। এই আসলেও এই ভালো মানুষের সন্তান না, আমার কোনো কথা শুনলো না, ঠিক আছে?
না, ঠিক আছে,
আচ্ছা, এখনকার ও বাবু দাদু উড়েন, মাথা উড়েন, এরা সবাই তাবিজ নিছে।
মাথা উঠেন।
কেউ কারো কাছ থেকে বলছি কোনো টাকা নিব না, কারো কাছ থেকে বলছি কোনো টাকা নিব না। খেলা দেখাইছস কিসের কারণে? একটা টাকাও নিব না আজকে তাবিজের বিনিময়ে, ঠিক আছে? তাবিজের বিনিময়ে আমরা কোনো টাকা নিব না। এর তো কিছু খাইতে হবে, এর সবাই দশটা পাঁচটা করে টাকা দেন।
দাও দাও, সবাই দাও।
দাঁড়া দাঁড়া দাঁড়া, বেশি কিছু না।
যা, সবার নিয়ে যা, সবার নিয়ে যা।
সবাই তোমারে খাওয়ার লেগে কিছু টাকা দিছে, দেয় নাই? এদেরকে একটা সালাম দাও,
হ্যাঁ
সবাই সালাম দাও।
হ্যাঁ।
সালাম দিছ, ওদের কাছ থেকে বিদায় নাও।